চিকেন বল কারি। মাত্র তিনশো গ্রাম চিকেন দিয়েই বানিয়ে নেওয়া যাবে এই চিকেন বলের রেসিপি, যা একবারের জন্য চার পাঁচ জনের অনায়াসে হয়ে যাবে। সবার প্রথমে একটা পেস্ট বানাতে হবে, যার জন্য মিক্সিং জারে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়েছি। পেস্টের সুবিধার জন্য দারচিনিগুলোকে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। এই সব কিছুকে একসাথে পেস্ট করে নিয়েছি। এবারে হাড় ছাড়া তিনশো গ্রাম মুরগির মাংস ছোট ছোট টুকরো করে নিয়েছি, এটাকেও পেস্ট করে নেব। মাংস পেস্ট করে নিয়ে তাতে নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর পেঁয়াজ টমেটোর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা নিয়ে এই মাংসের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি দশ মিনিট। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে টুকরো করে কেটে রাখা আলু নুন হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। আলু ভেজে তুলে নেওয়ার পর মাংসের যে পেস্ট দশ মিনিট আগে মাখিয়ে রেখেছিলাম তার থেকে হাত দিয়ে একটু করে মাখা নিয়ে গোল গোল করে বল বানিয়ে নিয়েছি। এবারে আলু ভাজার ওই একই তেল কড়াইতে মাংসের ওই বলগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এই মাংসের বলগুলো ভাজার সময় একটু সাবধানে, খুন্তির আঘাতে ভেঙে যেতে পারে, তাই খুন্তিটা একটু আস্তে আস্তে চালাতে হবে। মাংসের বলগুলো ভেজে নেওয়ার পর কড়াইটা একটু কালো হয়ে গেছিল, তাই কড়াইটা ধুয়ে নিয়েছি। এবারে সেই কড়াইতে আরও একটু তেল দিয়ে বাকি থাকা পেঁয়াজ টমেটোর পেস্ট দিয়েছি আর একে একে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন দিয়ে মিনিট চারেক কষিয়েছি। মিনিট চারেক পর এবারে এতে টক দই মিশিয়ে আবারও একটু কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এলে এক গ্লাস জল দিয়েছি। জল দেওয়ার পর ফুটে উঠলে ভেজে রাখা আলু আর ভেজে রাখা মাংসের বল এতে দিয়ে দিয়েছি। সাধারণত হাড় ছাড়া যে মাংস একটু শক্ত শক্ত হয়, অনেকেই খেতে পছন্দ করেন না, সেই ধরনের মাংস দিয়েই এটা বানাবেন, কোনো অসুবিধা হবে না। ভালো করে মিশিয়ে নিয়ে এতে কাসুরি মেথি দিয়ে দশ মিনিট ফুটতে দিয়েছি। দশ মিনিট পর গরম মশলা বাটা মিশিয়ে নামিয়ে নিয়েছি। যদি একটু ঝোল ঝোল পছন্দ করেন তাহলে একটু জল বেশি করে দিতে পারেন। তিনশো গ্রাম মাংস চার থেকে পাঁচ জনের জন্য খুবই কম, তবে এইভাবে রান্না করলে চার থেকে পাঁচজন দিব্যি খেতে পারবেন। এটা রোজকার ঘরোয়া চিকেনের থেকে স্বাদে সম্পূর্ণ আলাদা।